একজন সৃজনশীল কর্মী এমন একজন ব্যক্তি যিনি দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক জীবনে অনন্য অবদান রাখতে পারেন, যেমন একজন শিল্পী, নৃত্যশিল্পী, সঙ্গীতশিল্পী, বিনোদন শিল্পী বা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করা একজন মডেল। ক্রিয়েটিভ ওয়ার্কার রুট তাদের যুক্তরাজ্যে অস্থায়ীভাবে এই খাতে কাজ করার সুযোগ দেয়। সহায়ক এবং প্রযুক্তিগত কর্মীরাও এই রুট ব্যবহার করে ইউকেতে আসতে পারেন যদি তাদের কাজ সৃজনশীল কর্মীর কাজের সঙ্গে সরাসরি সম্পৃক্ত হয় এবং তাদের এবং পূর্বে তাদের সঙ্গে কর্মসম্পর্ক থাকে, যেমন অভিজ্ঞ টেকনিক্যাল ক্রু বা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফিল্ম টিভি পরিচালকের ব্যক্তিগত সহকারী। এই ভিসার জন্য যা লাগবে, আবেদনকারীর একটি বৈধ সার্টিফিকেট অফ স্পন্সরশিপ কজ থাকতে হবে যা হোম অফিস অনুমোদিত এ রেটেড স্পন্সর ইস্যু করেছে, যাদের একটি temporary work creative worker sponsor licence রয়েছে। আপাতত ইংরেজি ভাষার প্রয়োজনীয়তা নেই, তবে ভবিষ্যতে পরিবর্তন হতে পারে। কিছু ক্ষেত্রে চাকরির বিজ্ঞাপন দেওয়া লাগতে পারে, যেটি পূর্বের রেসিডেন্ট লেবার মার্কেট টেস্টের মতো। একজন কর্মী শুরুতে ক্রিয়েটিভ ওয়ার্কার ভিসার সর্বোচ্চ বারো মাস ইউকেতে থাকার অনুমতি পেতে পারেন এবং একই স্পন্সরের অধীনে থাকলে সর্বোচ্চ দুই বছর পর্যন্ত মেয়াদ বাড়ানো সম্ভব। সঙ্গী এবং সন্তানরাও ডিপেন্ডেন্ট হিসাবে আবেদন করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের বারোই মে সরকার Restoring Control over the Immigration System নামের একটি হোয়াইট পেপার প্রকাশ করেছে, যার মাধ্যমে নেট মাইগ্রেশন কমাতে কড়াকড়ি প্রস্তাব এসেছে, যার মধ্যে ক্রিয়েটিভ ওয়ার্কার ভিসা রুটও রয়েছে। এই রুটের জন্য ভবিষ্যতে যে পরিবর্তন আসতে পারে সেটি হলো ইংরেজি ভাষার শর্ত যুক্ত করার হুমকি, স্পন্সরদের জন্য আরও কড়াকড়ি আইন প্রয়োগ বা কমপ্লায়েন্স বাধ্যবাধকতা, স্পন্সর কর্মীদের ওপর কঠোর নজরদারি, স্পন্সর সিস্টেমে আর্থিক জরিমানা বা শাস্তিমূলক ব্যবস্থার চালুর চিন্তা। বিশেষজ্ঞদের মতে এই পরিবর্তনসমূহ রুটটির সুবিধা ক্ষুণ্ণ করতে পারে। এছাড়া যে এই এতে দিয়ে বোঝা যাচ্ছে যে আগের ভিজিটর রুট থেকে ক্রিয়েটিভ ওয়ার্কার রুটে ইউকেতে ইউকের ভেতরে থেকে পরিবর্তন করা যেতে যেতে পারে, তবে নয় ডিসেম্বর দুই হাজার বাইশের এই সুবিধা বাতিল করা হয়। রুমানা রাখি, Runner Tv, London.